যুলহিজ্জা মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আর একটা আমল হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেকের মনে একটা আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা থাকে যে আমরাও যদি হজ করতে পারতাম, আমরাও যদি কাবা বাইতুল্লাহিল হারামে যেতে পারতাম। কিন্তু আমরা যারা দূরে রয়েছি, আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ আমাদেরকে বাতলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুনানে তিরমিজির পাঁচশত ছিয়াশি নম্বর হাদিস, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এমন একটা হাদিস, যে হাদিসটা আপনি আপনার নিজ অবস্থানে থাকা অবস্থায়, আপনার নিজ অবস্থানে থেকেই আপনি পূর্ণ হজ এবং উমরার নেকি পেতে পারবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস যা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতি সুম্মা কা'দা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামস, অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে, তারপর সুম্মা কা'দা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআ আশ-শামস, সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ করে, জিকির আজকার করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা সালাতের পরে যে তাসবিহ তাহলিলগুলো আছে ওগুলা পড়ে, তারপরে সকাল সন্ধ্যার যে দোয়া এর মধ্যে থেকে সকালের দোয়াগুলো পড়ে, তারপর বিভিন্ন তাসবিহ তাহলিল, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলা বলতে বলতে সেই স্থানে বসে থেকেই সেগুলা বলতে বলতে সূর্য উদিত হওয়ার পরে, সূর্য যখন উদিত হয়, উদিত হওয়ার পরে সুম্মা সাল্লা রাকাতাইন, অন্তত মাত্র দুই রাকাত, কয় রাকাত? অন্তত দুই রাকাত। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাল্লা রাকাতাইন, যে ব্যক্তি দুই রাকাত সালাত আদায় করে, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাহ, তার জন্য একটি হজ এবং একটি উমরার নেকি রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এবং ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন রাসূল এই হাদিসের পরে বলছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, এই শব্দটা উচ্চারণ করেছেন, অর্থাৎ একটা পূর্ণ হজ, একটা পূর্ণ উমরা, একটা পূর্ণ হজ, একটা পূর্ণ উমরা, একটা পূর্ণ হজ, একটা পূর্ণ উমরার নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমাদের উচিত এই যুলহিজ্জা মাসের এই আমলগুলোর পাশাপাশি, এই দশ দিনের আমলের পাশাপাশি এই একটা আমলকে আমাদের আমলে সংযুক্ত করে নেওয়া, ফজরের সালাত জামাতের সাথে আদায় করে তারপর সূর্য উদিত হওয়ার পর্যন্ত সেই জায়গায় বসে থেকে আমরা জিকির আজকার করব। সূর্য উদিত হওয়ার পরে আমরা দুই রাকাত সালাত আদায় করব। তাহলে আমরাও দেশের মাটিতে থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমরা একটি পূর্ণ হজ এবং পূর্ণ উমরা নেকি পাবো ইনশাআল্লাহ। এবং আমাদের মায়েরা বোনেরাও এই আমলটা করতে পারেন। মায়েরা বোনেরাও আজান হওয়া, ফজরের আজান হওয়ার পরে দুই রাকাত সালাত আদায় করে মুসাল্লায় বসে থাকবে, বসে থেকে জিকির আজকার করবে, পারিবারিক সাংসারিক কাজে না জড়িয়ে কাজ করবে। তারপরে সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত সালাত আদায় করবে, তাহলে সেই মায়েরাও একটা পূর্ণ হজ এবং একটা পূর্ণ উমরার নেকি পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটি করার, বাস্তবায়ন করার এবং ঘরে বসে থেকেও এবং জামাতের সাথে আদায় করেও আমাদেরকে দুই রাকাত সালাতের মাধ্যমে একটা পূর্ণ হজ এবং পূর্ণ উমরার নেকি পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।